আচ্ছা ফাতেমা, তুমি যাও, শুরু করো।
শূন্যতে,
হ্যাঁ, শূন্য থেকে, তারপর?
একে, দুইয়ে, তারপরে তিনে, চারে, তারপর পাঁচে, তারপর ছয়ে, সাতে, তারপরে আটে, নয়ে, তারপর
হ্যাঁ, তারপর কোথায় যাবা? হ্যাঁ। হ্যাঁ, তারপর? হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সাতে কোথায়? হ্যাঁ। 10-এ গিয়ে ফুল তুলে ফেললো। কি করলা? ফুল তুলে তুমি নিয়ে গেলা। ফুলটা হয়ে গেল কার? ফাতেমার, তাই না? ফাতেমা ফুল তুলে নিয়ে গেছে, ফাতেমা বিজয় হয়ে গেছে। জোরে একটা হাততালি ফাতেমার জন্য। আচ্ছা, এরপরে আরেকজন আসো, তুমি আসো। নাও, তুমি শুরু করো। কোথা থেকে শুরু করবা? শূন্য থেকে। হ্যাঁ, এক, দুই, মুখে বলতে হবে, তিন, তারপর চার। হলো? মুখে বলবো না। চার, তারপর?
চার, পাঁচ, ছয়, সাত,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তারপর?
ম্যাডাম, আট, ম্যাডাম, নয়,
হ্যাঁ। হ্যাঁ, তারপরে ফুল তুলো। এই তো ফুল হয়ে গেল কার? এখানে দাঁড়াও। ফুল হয়ে গেল কার? তোমার। ফুল হয়ে গেল কার? ওর জন্য একটা হাতে তালি দাও, সবাই হাতে তালি। কাফিয়া, কাফিয়া দেখাও। শূন্য। হ্যাঁ, না হলো না। একের পরে এই দুয়ে, হ্যাঁ।
তারপরে এই তিনে,
তিন,
চার,
চারের পরে কোথায়? পাঁচ, এই যে পাঁচ, ছয়, সাত,
ছয়, সাত, আট,
আট, নয়, 10।
নয়,
এই ফুল হয়ে গেল তো কার? তোমার। ফুল নিয়ে যাও। ওকে, ধন্যবাদ কাফিয়াকে, ধন্যবাদ। সবাই হাতে তালি। এবার ফাইজুল শুরু করো, শূন্য থেকে শুরু। হ্যাঁ, এ হলো না। এই যে দুই, তিন কোথায়? তিন। এই চার এভাবে যাবে, এই দরজাতে যেতে হবে না। চার, তারপর পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
ছয়,
ফুল তোমার। ফুল কার হলো? ফুল কার হয়ে গেল? ফাইজুলের। ফাইজুলের জন্য একটা হাতে তালি, জোরে হাতে তালি।